জাতীয় পুরস্কার জয়ী পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী প্রয়াত। বয়স হয়েছিল ৭৬ বছর। দক্ষিণ কলকাতায় নিজের বাড়িতে মঙ্গলবার বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। চোখ, দেবশিশু, ময়নাতদন্তর মতো সিনেমাগুলি ছাড়াও বেশ কিছু তথ্যচিত্র বানিয়েছিলেন তিনি।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
এনএফডিসির প্রযোজনায় the music of Satyajit Ray নামে একটি তথ্যচিত্র তিনি পরিচালনা করেছিলেন। সত্যজিৎ রায় উৎপলেন্দু চক্রবর্তীর ছবি চোখের পোস্টার এঁকে দিয়েছিলেন। এবছর এপ্রিলে বাড়িতে পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙে গিয়েছিল তার। অস্ত্রোপচারের পর দীর্ঘদিন তিনি শয্যাশায়ী ছিলেন। চুঁচুড়ায় বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ধর্নায় বসলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। কেএমডিএ, পিডব্লিউডি আধিকারিকদের বিরুদ্ধে সঠিকভাবে কাজ না করার অভিযোগ করেন তিনি। বিধায়ক ধর্নায় বসার পরেই রাস্তার কাজ শুরু হয়। কাজ কিছুটা এগিয়েছে দেখে ধর্না তোলেন বিধায়ক।
আজকে রাস্তা শেষ হবে তবে যাব, রাস্তা শেষ না হলে এরপরে রাস্তার উপর বসবো।
তৃণমূল সরকারের কেএমডিএ পিডব্লিউডি বিভাগের বিরুদ্ধে কাজ না করার অভিযোগ তুলে ধর্নায় বসলেন তৃণমূলেরই বিধায়ক। জিটি রোড বা চুঁচুড়া স্টেশন থেকে শহরের দিকে যেতে গেলে এটাই মূল রাস্তা। স্কুল, কলেজ, হাসপাতাল সব জায়গায় যেতেই এই রাস্তার উপর নির্ভর করতে হয় বহু মানুষকে। চুঁচুড়ার তোলাফটক থেকে সাঁকোবর পর্যন্ত আধ কিলোমিটার বেহাল রাস্তার হাল ফেরাতে বেশ কিছুদিন ধরে সচেষ্ট স্থানীয় তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। সোমবার রাখির দিন রাস্তা সারাইয়ের দাবিতে ধর্নায় বসেই পড়েছিলেন বিধায়ক। জেলাশাসক, মহকুমা শাসক ও পিডব্লিউডির আধিকারিকরা কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে নিরস্ত করেন।
এ সহ্যের বাইরে চলে যাচ্ছে। এই দুটো ডিপার্টমেন্ট গভর্নমেন্টের, কেএমডিএ এবং পিডাব্লিউডি, এরা কোনো কথা শোনে না। এরা নিজেদের মর্জি মাফিক চলে। এরা যদি নিজেদের মর্জি মাফিক চলে, আমিও মানুষের মর্জি মাফিক চলবো। কারণ মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, ওদের দয়ায় আমি জিতিনি।
মঙ্গলবার থেকে রাস্তার কাজ শুরুর কথা ছিল। কাজের হাল খতিয়ে দেখতে সকাল ৯টাতেই পৌঁছে যান বিধায়ক। কাজ শুরু হয়নি দেখেই ক্ষোভে ফেটে পড়েন অসিত মজুমদার।
কি করবো ম্যাডাম বলুন তো? কেএমডিএ আর আপনার পিডাব্লিউডি আপনার কথা শোনে বলুন?
শটান চেয়ার নিয়ে বসে পড়েন রাস্তার ধারে।
এখানে একটা মহিলাদের স্কুল আছে, বাচ্চাদের স্কুল আছে, শ্মশান ঘাট আছে, সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা বসে আছি কাউন্সিলরের রাস্তায়, দেখি কি হয়। আমি চাই রাস্তার কাজ হবে, সরকার টাকা দিয়েছে, রাস্তার কাজ হবে।
আমাদের পাইপ লাইনের কাজের আমরা টাইম টু টাইম পারমিশন পাইনি। এমএলএ সাহেব যা অভিযোগ করেছেন তার ভিত্তিতে আমরা আগামী 3 দিনের মধ্যে যেটুকু টেম্পোরারি করার, উপযুক্ত করার আমরা করে দেবো।
বিধায়ক মশাইয়ের কথা পিডব্লিউডি শুনবে না, কেএমডিএ শুনবে না, এ তো আর চিৎকার করে বলার কিছু নেই, এটাই স্বাভাবিক। চুঁচুড়ার বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ব্ল্যাক লিস্টেড আছে, আর সেটা কেএমডিও জানে, পিডব্লিউডিও জানে, যার কারণেই আজকে বিধায়কের এই অবস্থা হয়েছে।
বিধায়ক ধর্নায় বসার পরে রাস্তার কাজ শুরু হয়। কিছুটা কাজ হওয়ার পরে বিকেল ৫টা নাগাদ ধর্ণা তুলে নেন বিধায়ক অসিত মজুমদার। সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, হুগলি।